আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা কোরআনুল কারীমকে সহিভাবে পড়তে পারেন না, এখনও যারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পর্যন্ত সহিভাবে পড়তে পারেন না, সহি করে পড়তে জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাব সরাসরি আমাদের ভিডিওতে। তো আমরা কাজ শুরু করব। চলুন আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কিভাবে সহি করে পড়তে হয় সেটা আমরা শিখে আসি ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে এখানে লেখা দেখতে পাচ্ছি যে আলিফ, আইন, ওয়াও, জাল। আলিফ, আইন, ওয়াও, জাল, এই চারটি হরফের মাধ্যমে আউযু শব্দটি লেখা হয়েছে। তো আমরা প্রথমেই আউযু কিভাবে উচ্চারণ হবে সেটা আমরা শিখব ইনশাআল্লাহ। তো দেখেন, আলিফ, আইন, ওয়াও, জাল, আউযু। তাহলে আমরা আউযু কিভাবে হবে দেখেন, আমরা আলিফের উপরে জবর দিব, আলিফের উপরে আমরা জবর দিয়ে নিলাম, আলিফের জবর আ, আর আইনের উপরে আমরা পেশ দিলাম, তাহলে আ ও। এখনও কিন্তু আমরা ওয়াও ব্যবহার করিনি, আমরা ওয়াওর উপরে জজম দিয়ে নেব ইনশাআল্লাহ। ও, আইনের পেশ, ওয়ার জজম, ও একালিপ টান হবে, আ উ, আ উ, যু, জালের পেশ যু, আউযু, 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 আউযু। আমার সঙ্গে একবার পড়েন, আউযু, আউযু, আউযু। তাহলে আমরা আউযু শব্দটি শিখলাম। এবার আমরা শিখব বিল্লাহি। দেখেন, বিল্লাহি, বিল্লাহি, বিল্লাহি লিখতে কয়টা হরফ লাগবে? বা, আলিফ, লাম, লাম, হা, পাঁচটি হরফ লাগবে। বা, আলিফ, লাম, লাম, হা, পাঁচটি। তাই বিল্লাহি আমরা কিভাবে বুঝবো, কিভাবে শিখবো ইনশাল্লাহ? বার জের দেব বি, বারজের আর এই লামের তাসদিদ, বিল বিল, লাম খাড়া জবর লা, বিল্লা, এই হার জের হি, বিল্লাহি। বারজের লামের তাসদিদ বিল, লামের খাড়া জবর লা, বিল্লা, বিল্লা, হার জের হি, বিল্লাহি, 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 বিল্লাহি। প্রথমে পড়লাম আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি। আমরা অনেকে এই বিল্লাহি কেন হবে, লা কেন হবে আর ল কেন হবে এটা আমরা বুঝি না। এই লাম লাম হা এইটাকে লাম আল্লাহ বলে, যেখানে লাম লাম হা থাকে এটাকে লাম আল্লাহ বলে, আল্লাহ শব্দ বলে। আল্লাহ শব্দের ডাইনে যদি, ডাইনের হরফে যদি জের থাকে তাহলে উচ্চারণটি লা উচ্চারণ হবে। আর যদি এই ডাইনের শব্দ, ডাইনের অক্ষরে, ডাইনের হরফে যদি পেশ অথবা জবর থাকে তাহলে এখানে উচ্চারণ ল হবে। যেমন এখানে যদি পেশ থাকতো তাহলে বুল্লহি, আবার যদি জবর থাকতো বাল্লহি। যেহেতু জের আছে এজন্যই বিল্লাহি, ল উচ্চারণ হবে না, এখানে উচ্চারণ হবে লা, বিল্লাহি, বিল্লাহি, আউযু বিল্লাহি। এবার আমরা মিনাশ শাইতান, মিনাশ শাইতানি পর্যন্ত এক এক শব্দের ভিতর লেখা আছে। আমরা এখানে মিনাশ শাইতানি পর্যন্ত পড়ে নেব। আমরা মিনাশ শাইতান পর্যন্ত পড়তে পারি, এরপরে আমরা এদিকে যাব। তো মিমের জের, মিমে আমরা জের দিব ইনশাআল্লাহ। এই মিমে আমরা জের দিলাম, মি, মিম জের মি, মিম জের মি, নুনের জবর মিনা হয়েছে, এখন উচ্চারণ হচ্ছে মিনা, কিন্তু এখানে আমরা তাসদিদ নেব শিনের উপরে, মিনাশ, মিমের জের নুন, মিমের জের মি, নুনের জবর শিনের তাসদিদ নাস, মি নাস, মি নাস, শিনের জবর ইয়ার জজম শাই, মিনাশ শাই, মিমজের মি, নুন শিন জবর নাস, মিনাশ, শিন ইয়া জবর শাই, মিনাশ শাই। এভাবে পড়তে পারেন। অথবা মিমজের মি, নুনের জবর শিনের তাসদিদ নাস, মিনাস, শিনের জবর ইয়ার জজম শাই, তর উপরে খাড়া জবর হবে, ত খাড়া জবর ত, মিনাশ শাই ত, হ্যাঁ মিনাশ শাই ত, মিনাশ শাই ত। এখন আমরা পড়লাম আউযু বিল্লাহি মিনাশ শাইতান, আউযু বিল্লাহি মিনাশ শাইতান নির, নির, এই নুনে আমরা জের দিব, এই আমরা জের দিলাম। আর রর তাসদিদ, এই যে দেখেন এখানে রর উপরে তাসদিদ হবে, হ্যাঁ তাহলে আমরা নির, নির পাইলাম, শাইতানির। এবার আমরা র জবর র, নির, শাইতানির র, শাইতানির র, জিমের জের ইয়ার জজম জি, নির জি, মিমের জের মি, নির্রজিমি, এখানে একটা গোল চিহ্ন অক্ষ, নির্রজিম, নির্রজিম। তাহলে আমরা দেখতে পেলাম যে আমরা কিভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সহি করে পড়তে হবে। এখন আমরা আবার পড়ে নিব ইনশাআল্লাহ। আমরা শব্দ শব্দ পড়ব। আউযু বিল্লাহি, বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, নির রজিম, নির রজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।